কুমিল্লা জেলার ভোররা উপজেলার চণ্ডীমুড়া হাটে আসলে হচ্ছে আপনারা লংলসর যাওয়া যে রাস্তার মাথা আছে, ওই যে রাশেদ স্টোর, ওই রাশেদ স্টোর যে রাস্তাটা আছে আর কি, লংলসর যাওয়ার রাস্তার মাথা, ওইখানটাতে আসলে হচ্ছে এমন লাল শাইওয়াল বাচ্চাগুলা আর কি বেশি দেখা যাবে হাটে। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটা শাইওয়াল বাচ্চা দেখা যাচ্ছে।
খাঁটি সাইওয়াল, খাঁটি সাইওয়াল, খাঁটি সাইওয়াল।
চাচা ভালো আছেন?
এটা খাঁটি সাইওয়াল।
কুমিল্লার কালেকশন নাকি কুমিল্লার বাইরের?
না, এটা বগুড়ার টানছে, বগুড়ার টানছে।
বগুড়ার থেকে আনছেন। কত চাইলেন এটা?
এটা শীত দাম চাইছি।
66 চাওয়া দাম। দর্শক, 66 চাওয়া দাম আর কি।
65 বেচা,
1000 নিহুদা কম রাখবে কা
1000 কম, বেশি দাম চাই না, দাম চাইলে 72, দাম চাই না, রেট কম।
দাম? রেট কম। আচ্ছা আচ্ছা, এখন তো দেখা যাইতেছে কুচ ভাঙ্গা পড়তেছে। আর কমবেন না?
হ্যাঁ, না না, যে না 62, 65।
হ্যাঁ, জেএনএ 65। একটু আপনার নাম্বারটা কন।
01
কন না।
01 91 150 77 91।
91। এই নাম্বারে যোগাযোগ করলে চাচার কাছ থেকে হচ্ছে চণ্ডীমুড়ার থেকে এই গরুটা সংগ্রহ করতে পারবেন।
ওই আটটা বেচি 90,000, আটটা বেচি 90,000।
চণ্ডীমুড়া
হ্যাঁ, 90 বেচি, 90 বেচি, 90,
এটা 90 বেচছেন দর্শক, এটা হচ্ছে 90 বিক্রি করলো আর কি।
90 বেচি। এও সাইওয়াল।
আসলে চণ্ডীমুড়া হাটটাতে লাল লাল কিছু কালেকশন দেখা যায়। এই যে এটা একটা গৃহস্থের কালেকশন, সামনে কিছু আরো কালেকশন আছে, দেখি একটু। বড় ভাই কি অবস্থা? কত চাইলেন এটা? 1,25,000, 125। এই যে এই পাশে আরো কিছু একবারে লাল কালেকশন আছে। দাম উঠছে নি? 105, 105 উঠে গেছে দাম। এই যে এটা হচ্ছে 94 দিয়ে ওই সময় নিয়ে আসছে আর কি। এগুলো হচ্ছে একেবারে লালের মধ্যে। ওই যে আরেকটা কিনা নিয়ে আসলো, এই যে আলাদাভাবে ডিসপ্লেতে সাজাইতেছে আর কি। আনছেন? আসলে লাল গরুটাই মানুষের পছন্দের তালিকায় বেশি থাকে আর কি।
লাগবো নি, আলগান লাগবো নি।
কত দিয়ে লইছে এটা? 18।
118। দর্শক, 118 দিয়ে আজকের হাট থেকে কিনা নিয়ে আসছে আর কি। আইনা আর কি আবার ব্যবসার জন্য তৈরি করতেছে। চণ্ডীমুড়া হাটটাতে মাঝে মধ্যে আরো ভালো কোয়ালিটির বাচ্চা দেখা যায়। ভাইজান কি অবস্থা? আজকে লাল নাই?
আনছি কালকে সানডে না বেচছি 12টা,
মাশাল্লাহ। আজকে চারটার মধ্যে আছে কয়টা?
তিনটে আছে, একটা গেছে।
একটা গেছে। এটা কত চাইলেন?
এটা থাকলেই লোক সাওয়া 15,
15। বেচা বিক্রি
বেচা বিক্রি 90 কইতে আছে, আমার টার্গেট 95 টাকা।
আর একটু যাইলে আর কি ছাড়া আছে আগে।
হ্যাঁ, একটু আগে কথা বললে চিন্তা ভাবনা।
ওইটাও মনে আপনার।
এটাও আমার
দর্শক ভাইয়ের কাছে সবসময় বেশিরভাগ হচ্ছে লাল বাচ্চা থাকে। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা নাভিটা তো খুবই ভালো
এটা একবারে অরিজিনাল মাঝে, এটা 100% আছে।
মাশাল্লাহ, দেখার মতন। কত চাইলেন এটা?
এটা সাওয়া 25।
125। লম্বা চূড়া তো একবারে মাশাল্লাহ। দাম পাইছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালোই পাইছি।
কত পাইছে?
সদের তো অল্প কিছু ভাঙ্গা মনে হইতেছে।
মানে শতের থেকে অল্প কিছু ভাইঙ্গা মূলায়। আপনি কত হইলে কি ছাড়া আছে?
আমার 10,000 টার্গেট।
10,000-এর টার্গেট আছে। দর্শক 10,000-এর টার্গেট আছে মাশাল্লাহ, চলে যাবে। আসলে কাস্টমার বাজারে আইলেই চলে যাবে আর কি। তো একটু সামনের দিকে যাই, আরো কিছু লাল কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্ভবত
কোন বন্ধ করে গরু দুয়া খের
এক সপ্তাহ পর ওটা নিবেন।
এক সপ্তাহ বলে না ওইটা
কোনটা এটার? ওই সাদাটা, ওই লালটা। কত হইছে কথা?
আমি কইছিলাম 70 ভাঙ্গে, আমরা কোনা ভাই উপরে মূলা।
উপরে মূলায়। ও আচ্ছা আচ্ছা, ওই একটা রাউন্ড ফিগার আর কি,
গ্যারান্টি সহকারে এক সপ্তাহ সহকারে দিন নিয়ে আসবে, গাড়ি ভাড়া দিয়ে দেবো আমি।
মানে আজকে টাকা না থাকলে
না না কইছে 10 দিন পরে দিন টাকা, আপনার সমস্যা।
সমস্যা নেই। ভাই এইটা কত চাইলেন? 95। বাজারে কিছু কইছিনি? কত কইছে? 82 80। আপনি কত হইলে ছাড়া যায়?
এই 2000 এদিক।
2-1 হাজার এদিক সেদিক। আচ্ছা আচ্ছা।
বাচ্চা দেখতে নিতে বাচ্চা কেউ দেখতে নেই, দেখেন বাচ্চার কোয়ালিটিটা কিসের।
না বাচ্চা তো
হ্যাঁ অরিজিনাল ব্রাহ্মণ সাইওয়াল বাচ্চা নেই।
মানে মোহ একটা আইএলএ ব্রাহ্মা, মানে এটা একটা কিতা জানি বাংলাদেশে আইছে, মোহ আইএলএ ব্রাহ্মা।
না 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 ভাই সাইওয়াল বাচ্চা আপনি না, আর না আপনি দেখেন
ফ্রিজিয়ান দেখলেও কয় ব্রাহ্মা। উপরে নে, উপরে নে, উপরে নে।
বাচ্চার কোয়ালিটি দেখতে হইব তো।
কোয়ালিটি ভালো আছে।
এখন মাল্লাই মেতা দেখ না পুরো দিচ্ছে এটা, এটা পুরো দিচ্ছে।
কত চাওয়া?
ভাইয়া দাম চাই 105, বেচা বিক্রি 5,000।
দাম চাওয়া 105, বেচা বিক্রি 95। হ্যাঁ এটা 95 গরু, এটা
ভাই এটা 86,000 মূল হয়। আমার কথা 86,000।
আমরা কি জানি নি? এটা যদি মিশা কথা হইয়া থাকে
না না ভাই এটা এটা মাল আছে না আগে ওইটা দেখতে হবে।
তাও কথা ঠিক। মালে মালে থাকলে টাকা দিতে হইব।
না আমার চেহারা চাই মানুষ 10 টাকা দিই, চেহারা চাই 10 টাকা দিত না, আমার মালে দেখতে হবে।
না না, বেচা বিক্রি কত? 92। আচ্ছা আচ্ছা। এই যে আমাদের বগুড়ার ব্যবসায়ীরা মানে গরু বিক্রি হয় না দেখে মন খারাপ হয়ে দাঁড়ায় রয়েছে। কি অবস্থা? কয়টা আজকে এখানে?
তিনটে বেচছি, চারটা আছে।
তিনটা বিক্রি হয়েছে, আলহামদুলিল্লাহ। বাজার কেমন দেখা যাইতেছে?
তেমন একটা সুবিধার না ভাই।
বেশি একটা সুবিধার না। মেয়াদুল ভাইরা আমার সালাম জানাইও। দর্শক, এই যে আরেকজন ব্যবসায়ী আর কি আলাদা দাঁড়ায় আছে। ভালো আছেন আপনি? একবারে আলাদা, বাজার কমিটি কি আলাদা করে দিছে না? আচ্ছা আচ্ছা, ওই দিক থেকে দেখতেছি একবারে মন খারাপ হইয়া দাঁড়ায় আছেন। দাম পাইছেন নি কিছু? 90 কয় কি আজকের বাজার উনি কিনা আগে? তো কত হইলে আপনার সারা আছে? 95 কয়ে দিছেন। দর্শক, 95 বইলা দিছে আর কি উনি।